جس وقت عمر لے کے چلے ہاتھ میں شمشیر، جس وقت عمر لے کے چلے ہاتھ میں شمشیر، پاؤں میں عمر کے تھی پڑی کفر کی زنجیر، پاؤں میں عمر کے تھی پڑی کفر کی زنجیر۔ قرآن کی لفظوں میں ہے ایمان کی تاثیر، قرآن کی لفظوں میں ہے ایمان کی تاثیر۔ طٰہٰ کی جو آیات پڑھی ہوگی تفہیم، طٰہٰ کی جو آیات پڑھی ہوگی تفہیم۔ خطاب کے بیٹے ہوئے یوں صاحب توفیق، اور ہو گئے سرکار دو عالم کے بغل گیر، اور ہو گئے سرکار دو عالم کے بغل گیر۔ کیا خوب ہے، کیا خوب ہے قرآن کے فیضان کے باتی، اے مومن کرتے رہو قرآن کی باتیں۔ جس شخص کی اولاد ہوئے حافظ قرآن، جس شخص کی اولاد ہوئے حافظ قرآن، محشر میں ملے گا اسے ایک تاج درخشاں، محشر میں ملے گا اسے ایک تاج درخشاں۔ جس شخص نے قرآن کو سینے میں بسایا، جس شخص نے قرآن کو سینے میں بسایا، فردوس معلیٰ میں مکاں اپنا بنایا، فردوس معلیٰ میں مکاں اپنا بنایا۔ 10 اہل جہنم کی سفارش وہ کرے گا، 10 اہل جہنم کی سفارش وہ کرے گا، فردوس میں لے کر وہ انہیں ساتھ چلے گا، فردوس میں لے کر وہ انہیں ساتھ چلے گا۔ 10 نیکیاں ہر حرف پہ پاتا ہے مسلمان، 10 نیکیاں ہر حرف پہ پاتا ہے مسلمان، یوں قابل صد رشک ہے ہر حامل قرآن، یوں قابل صد رشک ہے ہر حامل قرآن۔ اے مومن کرتے رہو قرآن کی باتیں، اے مومن کرتے رہو قرآن کی باتیں، کیا خوب ہے قرآن کے فیضان کی باتیں، کیا خوب ہے قرآن کے فیضان کی باتیں۔
ইসলামের দ্বিতীয় খলিফা, অর্ধ পৃথিবীর শাসক হযরতে, নামটা বলেন না, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এর ফরম নম্বর হচ্ছে 40, তারতিব নম্বর 2, ফরম নম্বর 40। মাদ্রাসা অনেক সময় ভর্তির সময় ছাত্র ভর্তি হয়, তার ফরম নম্বর থাকে 500, 100, 50, কিন্তু পরীক্ষা দিয়ে সে এমনভাবে ভালো রেজাল্ট করেছে, তার তারতিব নম্বর, রোল নম্বর হয়ে যায় 1, 2, 3, এরকম হয় কি হয় না? হযরত উমরের ফরম নম্বর হচ্ছে 40। এর অর্থ বুঝছেন আপনারা? অর্থাৎ সে, হ্যাঁ, সে 40 নাম্বারের মুসলমান, কিন্তু তার রোল 2। এক তো আবু বকর, তার রোল 2। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছে কোরআনের তেলাওয়াত শুনে। সুবহানাল্লাহ বলেন। মক্কার কাফেররা যখন তারা মশওয়ারা করতেছে, বৈঠক করতেছে, কিভাবে মুহাম্মদকে দমন করা যায়, মুহাম্মদের এই দাওয়াতি মিশনকে কিভাবে চিরতরে বিলুপ্ত করা যায়, আমাদের একটা পদক্ষেপ গ্রহণ করতে হবে। হয়তো তাকে তো অনেক কিছু লোভ দেখাইলাম, ক্ষমতার লোভ দিলাম, নারীর লোভ দিলাম, টাকার লোভ দিলাম, সে তো একটাও গ্রহণ করে না। তো এখন কি করা যায়? তাকে হত্যা করে ফেলো। নাউজুবিল্লাহ। হয়তো এই কাজটা কে করতে পারে? হয়তো এই কাজটা করতে পারে মক্কার মধ্যে একজন লোক আছে, তার নাম হচ্ছে উমর ইবনুল খাত্তাব। তার নাম উমর, আব্বার নাম খাত্তাব। উমর ইবনুল খাত্তাবের দ্বারা মুহাম্মদের এই কাজটা করা যাবে। মুহাম্মদকে যদি খুন করতে হয়, তাহলে উমর ইবনুল খাত্তাবকে প্রয়োজন হবে। মক্কার কাফেররা বৈঠক করে সিদ্ধান্ত নিল, উমরকে ডাকালো। উমর এসে উপস্থিত। উমরকে বললেন, "উমর, আমরা সিদ্ধান্ত করেছি, তোমাকে একটা আমরা দায়িত্ব দিতে চাই, তুমি কি পারবে?" হদ্দে, কি দায়িত্ব? মুসলমানদের যেই নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তার মাথাটা কেটে আমাদের সামনে আনতে পারবে? হযরত উমর বলতেছেন, তখন তো মুসলমান হয় নাই। উমর ইবনুল খাত্তাব বলতেছেন, অবশ্যই পারবো, সেটা তো আমার কাজ।
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও ইসলাম গ্রহণ করে নাই। কাফেরদের সেই প্রস্তাবে রাজি হয়ে 100 লাল উট পুরস্কারের আশায় খোলা তরবারি নিয়ে নিজের বাড়ি থেকে বের হলেন। টার্গেট হলো, উদ্দেশ্য হলো, আমাদের নবীজির মাথা মোবারক কেটে কাফেরদের হাতে তুলে দিবে। নাউজুবিল্লাহ বলেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি থেকে বের হয়ে যখন রওনা দিলেন, মাঝপথের মধ্যে একজন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়ে গেল। ওই সাহাবী হযরত উমরকে দেখে বললেন, "উমর, এভাবে রাগান্বিত অবস্থায় কোথায় যাবে?" তখন উমর বলতেছে, "আমি যাচ্ছি, মুসলমানদের যেই নতুন নবীর আগমন হয়েছে, তার মাথা কেটে কাফেরদের হাতে তুলে দিয়ে 100 লাল উট পুরস্কার নেওয়ার জন্য।" ওই সাহাবী বলতেছেন, "উমর, মুসলমানদের নবী মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তোমাদের কি ক্ষতি করলো? কেন তোমরা তার বিরুদ্ধে লেগেছো?" তখন বলতেছে, ওর কাছে একটা কোরআন আছে, ওই কোরআন তেলাওয়াত করে করে মানুষদেরকে ইসলামের মধ্যে সে নিয়ে যাচ্ছে, ইসলামের পতাকা তলে নিয়ে যাচ্ছে, মানুষদেরকে মুসলমান বানিয়ে ফেলছে। এই জন্য আমাদের সাথে তাদের সাথে শত্রুতামি, তার সাথে আমাদের সাথে শত্রুতামি। এমত অবস্থায় ওই সাহাবী বললেন, উমর, যেই কোরআনের বিরুদ্ধে তোমার অবস্থান, ওই কোরআন তোমার বাড়ির মধ্যে প্রবেশ করেছে, তোমার কোনো খবর আসেনি? হযরত উমর আরো রাগান্বিত হয়ে গেলেন, বলতেছেন, আমার ঘরের মধ্যে কিভাবে কোরআন ঢুকবে? সেটা তো ইম্পসিবল, প্রশ্নই ওঠে না, আমার ঘরে কোরআন থাকতে পারে না। তখন ওই সাহাবী বলল, উমর, তোমার বোন এবং ভগ্নিপতি উভয়জন কালামা পড়ে মুসলমান হয়ে এখন বাড়ির মধ্যে কোরআনের তেলাওয়াত চলতেছে। সুবহানাল্লাহ। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর মুলতবি করে দিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না গিয়ে এখন যাচ্ছে বোনের বাসার দিকে। ওখানে গিয়ে দেখতেছে ভিতর থেকে আওয়াজ আসতেছে, গুন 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 একটা ছোট ছোট আওয়াজ ভিতর থেকে বাহিরে আসতেছে। তখন ওই সময়ের মধ্যে সূরায়ে তাহার তেলাওয়াত চলতেছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা।
تنزيلا ممن خلق الأرض والسماوات العلى. الرحمن على العرش استوى. له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى. وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى. الله لا إله إلا هو له الأسماء الحسنى. وهل أتاك حديث موسى إذ رأى نارا فقال لأهله امكثوا إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى. فلما أتاها نودي يا موسى إني أنا ربك فاخلع نعليك إنك بالواد المقدس طوى وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله. হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে মজিদের সূরায়ে তাহার তেলাওয়াত শুনে ভিতরে কম্পন শুরু হয়ে গেল, এটা কি শুনলাম হঠাৎ? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরায়ে তাহার তেলাওয়াত শুনে ভিতরে কম্পন শুরু হয়ে গেল, হঠাৎ এটা কি শুনলাম? প্রাথমিকভাবে বোনের সাথে একটু রাগান্বিত ভাব দেখালেও কিন্তু পরবর্তী হযরত উমর নিজের বোনকে বলতেছেন, হে আমার বোন, তুমি একটু আমাকে ওই কোরআনটা দাও, যে কোরআনটা আমি আসার সময় তোমরা এখানে পড়তেছিলে। তখন বোন বলতেছেন, না, إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون। হে আমার ভাই, এই কোরআন যে কেউ স্পর্শ করতে পারে না। এই কোরআন পবিত্র কোরআন। এই কোরআন স্পর্শ করতে হলে আগে নিজেকে পবিত্র বানাতে হবে। তখন হযরত উমর অস্থির হয়ে গেছে, কিভাবে আমি পবিত্র হব? তখন বলতেছে, আগে গোসল করে নাও, এরপরে আল্লাহর নবীর কাছে গিয়ে কালেমা পড়ে আগে আল্লাহর নবীর উম্মত হয়ে যাও, এরপরে কোরআন মজিদের তেলাওয়াত করতে পারবেন। সুবহানাল্লাহ। جس وقت عمر لے کے چلے ہاتھ میں شمشیر، جس وقت عمر لے کے چلے ہاتھ میں شمشیر، پاؤں میں عمر کے تھی پڑی کفر کی زنجیر، پاؤں میں عمر کے تھی پڑی کفر کی زنجیر۔ قرآن کی لفظوں میں ہے ایمان کی تاثیر، قرآن کی لفظوں میں ہے ایمان کی تاثیر۔ طٰہٰ کی جو آیات پڑھی ہوگی تفہیم، طٰہٰ کی جو آیات پڑھی ہوگی تفہیم۔ خطاب کے بیٹے ہوئے یوں صاحب توفیق، اور ہو گئے سرکار دو عالم کے بغل گیر، اور ہو گئے سرکار دو عالم کے بغل گیر۔ کیا خوب ہے، کیا خوب ہے قرآن کے فیضان کی باتیں، اے مومن کرتے رہو قرآن کی باتیں۔ جس شخص کی اولاد ہوئے حافظ قرآن، جس شخص کی اولاد ہوئے حافظ قرآن، محشر میں ملے گا اسے ایک تاج درخشاں، محشر میں ملے گا اسے ایک تاج درخشاں۔ جس شخص نے قرآن کو سینے میں بسایا، جس شخص نے قرآن کو سینے میں بسایا، فردوس معلیٰ میں مکاں اپنا بنایا، فردوس معلیٰ میں مکاں اپنا بنایا۔ 10 اہل جہنم کی سفارش وہ کرے گا، 10 اہل جہنم کی سفارش وہ کرے گا، فردوس میں لے کر وہ انہیں ساتھ چلے گا، فردوس میں لے کر وہ انہیں ساتھ چلے گا۔ 10 نیکیاں ہر حرف پہ پاتا ہے مسلمان، 10 نیکیاں ہر حرف پہ پاتا ہے مسلمان، یوں قابل صد رشک ہے ہر حامل قرآن، یوں قابل صد رشک ہے ہر حامل قرآن۔ اے مومن کرتے رہو قرآن کی باتیں، اے مومن کرتے رہو قرآن کی باتیں، کیا خوب ہے قرآن کے فیضان کی باتیں، کیا خوب ہے قرآن کے فیضان کی باتیں۔
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের বাড়ি থেকে রওনা দিলেন বিশ্বনবীর কাছে। তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্পাশে সাহাবায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। সবাই অস্থির, উমর আসতেছে আমাদের নবীকে আক্রমণ করার জন্য। কিন্তু এদিকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, মক্কার দুই প্রভাবশালী শক্তিশালী ব্যক্তি, একজন হলো আবু জাহেল, আরেকজন হলো উমর ইবনুল খাত্তাব। এই দুইজনদের মধ্য থেকে কোনো একজনকে ইসলামের জন্য কবুল করে আপনি ইসলামকে শক্তিশালী করে দিন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হকের মধ্যে এই দোয়াটা আল্লাহ কবুল করে নিলেন। সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর নবীর কাছে আসতেছেন, সাহাবায়ে কেরামরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমর তো আসতেছে, আমরা প্রস্তুত হয়ে যাই তরবারি নিয়ে। আল্লাহর রসুল বলতেছেন, না না, উমর আমাকে আক্রমণ করার জন্য আসতেছে না। উমরের আসা নেই, উমরের আসার মধ্যে আমি দেখতেছি নম্রতা, ভদ্রতা, বিনয়, তাওয়াজু। উমর আমাকে আক্রমণ করার জন্য আসতেছে না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে গিয়ে নিজেকে অর্পণ করে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন ঘর থেকে বের হয়েছিলাম, কাফেরদের পক্ষ থেকে 100 লাল উট পুরস্কার পাবো সেই আশা নিয়ে বের হয়েছিলাম, আপনার মাথা মুবারক কেটে তাদের হাতে তুলে দেব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাঝপথে আমি এমন একটা তেলাওয়াত শুনলাম, কোরআন মাজিদের তেলাওয়াত। ইয়া রাসূলুল্লাহ, এখন আমি নিজেকে আপনার কাছে সুপর্দ করে দিলাম। আজ থেকে উমর আপনার গোলাম হয়ে গেল। উমরের শরীরের মধ্যে এক বিন্দু রক্ত থাকতে আজ থেকে কেউ আপনার দিকে বাঁকা চোখে তাকাতেও পারবে না। সুবহানাল্লাহ। دنیائے عدالت میں تیرے نام رہے گا، فاروق تیرے نام سے اسلام رہے گا، فاروق تیرے نام سے اسلام رہے گا۔ হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন, মুসলমান হয়ে গেলেন। নামাজের সময় হয়ে গেল, আল্লাহর নবী ঘোষণা দিলেন, হে আমার সাহাবীরা, তোমরা যে যেখানে আছো সবাই তোমরা নামাজের জন্য প্রস্তুত হয়ে যাও, তোমরা সবাই গোপনীয়তা রক্ষা করে নামাজ পড়ে নাও। হযরত উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ সেটা কি জিনিস আমি তো বুঝলাম না। আল্লাহর নবী এরশাদ করেন, উমর, ঈমানের পরে এবাদত সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবাদত হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ।
ইমানের পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে নামাজ। হযরত উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেটা গোপনীয়তা রক্ষা করে পড়তে হবে কেন? তখন হযরত উমর বলতেছেন, আল্লাহর রসুল বলতেছেন, এখন আমরা মুসলমান দুর্বল, সেজন্য আমরা গোপনীয়তা রক্ষা করে পড়তেছি। হযরত উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে গোপনীয়তা রক্ষা করে পড়তে হবে না। আমি উমর থাকতে আজকে থেকে আমি আপনাকে নিয়ে আল্লাহর ঘরের সামনে জামাত সহকারে নামাজ পড়ব। সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই নিজেও কোরআনের তেলাওয়াত করব, সন্তানদেরকেও কোরআনের তেলাওয়াত, কোরআনের তালিম দেব এবং কোরআনের প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাখব। কোরআনওয়ালা, আহলুল্লাহ, আল্লাহওয়ালা বুজুর্গ ওলামায়ে কেরামকে মোহাব্বত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আমাদের সকলের মুরব্বী বর্ষীয়ান আলেমে দ্বীন হযরত আল্লামা শাহ জমির উদ্দিন নানুপুরী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য খলিফা পীরে কামিল আল্লামা ফরিদ উদ্দিন আল মুবারক সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতিহি হযরত উপস্থিত হয়েছেন। আমরা সবাই হযরতের বয়ান শুনে যাব এবং হযরতের কাছে আমরা সকলেই দোয়া চাই। আমি অল্প সময়ে যা আলোচনা করলাম, আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।